এগুলো কি? এটা তোমার খেলনা? খেতে হবে না, খেতে হবে না। এই এই ছাড় না, ধর। এইখানটা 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 এইখান এ এ এ আর এই নাও। হুম, এই নাও নাও। হুম, এটা বেশি পছন্দ, ওটা ছেড়ে দিচ্ছ হাত থেকে। আচ্ছা, আর এইটা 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 এটা নাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ও, কোনটা ভালো? নাও, এইটা নাও। ও, তাও এইটা ছাড়বে না। এইটা এইটা দিয়ে দাও, এটা দেবে না? এইটা খুব ভালো, এইটা ছাড়বো না আমি। দাও, এটা দিয়ে দাও, এইটা দিয়ে দাও। আচ্ছা, এ নাও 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 নাও, পড়ে গেল। এ নাও। না, ওরে লাগবে, লেগে যাবে, লেগে যাবে। হে হ্যাঁ নাও, তাহলে এটা ধরো, নাও।
এটা শব্দ হচ্ছে না বেশি? এইটাতেই বেশি শব্দ হচ্ছে। ও। হুম। এ নাও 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 নাও, ধরো, কোন হাতে ধরবে? এ নাও, ঠিক আছে। এই দেখো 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 দেখো, মুখে ঢোকাবে এবার। আ সর, মুখে না, না মুখে না। একদম একদম মুখে না।